tasnia ফারিণ অভিনীত বাংলাদেশের প্রথম সিনেমা ফাতিমা মুক্তি পেতে যাচ্ছে ২৪শে মে। এ উপলক্ষে কিছুদিন আগে এসেছিল সিনেমাটির টিজার। ১৭ই মে রাতে প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার। এতে পাওয়া গেছে আরও কিছু নতুন দৃশ্য, যাতে আরও কিছুটা ধারণা পাওয়া গেছে সিনেমাটি নিয়ে। ট্রেলারটি দেখে ধারণা করা হচ্ছে, দুটি সময়কে সমান্তরালভাবে দেখানোর চেষ্টা আছে সিনেমায়। দৃশ্যগুলোতে অভিনয়শিল্পীদের সাজ পোশাক ও মুহূর্তের ভিন্নতা থাকলেও সংকটকে একইভাবে দেখানোর চেষ্টা করেছেন পরিচালক ধ্রুব হাসান। ইউটিউবে প্রকাশিত ট্রেলারটির ডেসক্রিপশন বক্সে লেখা হয়েছে, আমি যদি তোমার কথা শুনতাম, তাহলে সব কি অন্যরকম হতো? ফাতিমার প্রশ্ন হয়তো আমাদের সবার। সিনেমাটির গল্প আবর্তিত হয়েছে ফাতিমা ও সুবর্ণা নামে দুই মেয়ের জার্নি নিয়ে। সিনেমায় ফারিন অভিনয় করেছেন ফাতিমা চরিত্রে। সিনেমায় আরও আছেন ইয়াশ রোহান, পান্থ কানাই, তারিক আনাম খান, শাহেদ আলী সুজন। এরই মধ্যে ইরানের ৪২তম ফজর আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কারও জিতে নিয়েছে। সিনেমাটির শুটিং শুরু হয়েছিল ২০১৭ সালে, নাম ছিল দাহকাল। বিভিন্ন কারণে সে সময় কাজটি শেষ করতে পারেননি নির্মাতা। ২০২২ সালে আবার কাজ শুরু হয়। জানা গেছে, নামের সঙ্গে সিনেমার গল্পেও এসেছে পরিবর্তন।